আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে আসছি আপনাদের মাঝে সেটা হলো অবাধ্য নারীকে বাধ্যকরণ। তো সেটা আপনার সাধারণ একটা প্রক্রিয়া, কিন্তু এটার কার্যক্রম এবং গুণাগুণ অসাধারণ। এটা যারা করছে, যারা ব্যবহার করছে তারা বুঝতে পারবে এবং করেন তারপর বুঝতে পারবেন। সহজ একটা প্রক্রিয়া। আপনি দোয়া জানেন না, দুরুদ জানেন না, আপনি কোনো আয়াত জানেন না, কোনো মন্ত্র জানেন না, তারপরও আপনি এটা দ্বারা কাজ করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলে যায় মূল আলোচনায়। লেখকের ভাষায় এখানে কিছু বক্তব্য আছে, সেটা আগে আপনাদেরকে পেশ করে দেখাই। যে নিয়ম, যে কাজ করিলে অবাধ্য নারীরা পুরুষের বাধ্য হইব। প্রথমে যে কোনো মেয়ের মাথার চুল আয়না আপনার কাছে রাইখা দিবেন। তারপর আপনি গোসল কইরা ও নামাজের অজু কইরা 2 রাকাত নফল নামাজ পইরা আল্লাহ সামাদের কাছে উক্ত নারীকে বশ করে দেওয়ার জন্য মোনাজাত করবেন। এখন আপনি আগে যে নারীর মাথার চুল সংগ্রহ করেছেন উক্ত চুলগুলা ভালোভাবে পরিষ্কার কইরা সেই নারীর বাড়ির সামনের যে কোনো একটা গাছের মগ ডালে বাইন্দা দিবেন। মগ ডাল বলতে কি জানেননি? যে ডালটা সবার উপরে খাড়া ডাল। পরের দিন ওই নারী আপনার প্রতি দুর্বল হইব, অর্থাৎ আপনার অনুকূল হইব। এই কাজটা বিশ্বপ্রেমা যতবার করেছে ততবার কৃতকার্য হয়েছে, এখনও আশাহত হয় নাই। খুব সহজ এবং নির্ভুল একটা কাজ। আপনিও যতবার প্রয়োগ করবেন নিঃসন্দেহে ততবার ফলকাম হবেন, কখনো ব্যর্থ হবেন না। কিন্তু অন্যায় কাজে নিষেধ। ভিউয়ার্স, এটা অন্যায় কোনো কাজে ব্যবহার করতে পারবেন না। যেটা আপনার লিগেল কাজ সেটার ভিতর ব্যবহার করবেন, ইনশাল্লাহ প্রতিক্রিয়া ভালো পাবেন। আর এটা হলো ইন টোটালি যে আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব থেকে, এটা আপনার ভালো কার্যকরী একটা কিতাব, জিন্দা কিতাব, যেটার কাজ আমরা যখন করি তখন এটা অটোমেটিক চলে, কোনো কাজে আপনার বিফল হয় না, সব কাজে ফলাফল আমরা ভালো পাই। তো ভিউয়ার্স, এখানে যে লেখকের যে নিয়ম, এখানে আরও কিছু নিয়ম আছে, সেটা আপনাদেরকে আমরা বলি। সকল ভাষা তো এখানে দেওয়া থাকে না, সকল ভাষা যদি দেওয়া থাকে তাহলে বইয়ে যেভাবে লেখা আছে সেভাবে কাজ করলে সব কাজ হবে, কিন্তু আসলে কি সেভাবে হয় না, কেন গোপন কিছু বেদ থাকে। এখন এখানে যেটা আপনাকে করতে হবে, চুলটা আনবেন বেজোড় সংখ্যায়, হয় 3টা, নয় 5টা, নয় 7টা। এই চুলটা আপনাকে বেজোড় সংখ্যায় আনতে হবে। বেজোড় সংখ্যা আইনা আপনি যখন ঘুমাবেন, আপনার বালিশের নিচে এটাকে 3 রাত্র রাইখা ঘুমাবেন। 3 রাত্র আপনার বালিশের নিচে রাইখা ঘুমাবেন। ঘুমানোর পরে তখন এটাকে আপনি ওই ধুয়ে পরিষ্কার করবেন। ধুয়ে পরিষ্কার করে 2 রাকাত নফল নামাজ পড়বেন আল্লাহর দরবারে, যে আল্লাহ আমি অমুককে বশ করার নিয়তে কাবামুখী হইয়া 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এই বলে নিয়ত করবেন। নিয়ত করে তারপরে আপনি নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পরে সেই ব্যক্তির যার মাথার চুল আপনি আনছেন, সেই ব্যক্তির বাড়ির কাছে গাছে উঠে গাছের মগ ডালে এটাকে বেঁধে দিবেন। বেঁধে দিবেন, দেখবেন যে 2 থেকে 3 দিনের ভিতরেই সে আপনার প্রতি অত্যন্ত দুর্বল হয়ে পড়ছে এবং আপনাকে না দেখে এক মুহূর্ত থাকতে পারতেছে না। এই হলো এটার গুণাগুণ। আর কারো যদি জিনের মাধ্যমে হাজিরা দেখার প্রয়োজন হয়, আমাকে নক দিবেন, আমি নাম্বার দিয়ে দেবো, সে নাম্বারে নক দিবেন, হাজিরা দেখতে পারবেন সীমিত হাদিয়ার ভিতরে। আর জিন সংক্রান্ত যদি কোনো তদবিরের প্রয়োজন হয়, যে আপনি 100 জায়গা থেকে ঘুরে আসছেন, কোনো কাজ হচ্ছে না, আমার কাছে আসেন, 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ। জিন যত শক্তিশালী হোক না কেন, সেটাকে আমি আপনার এখান থেকে উচ্ছেদ করে দেবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আলোচনা। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।